জীবন ও জগতের দয়াময় স্রষ্টা ও মালিক আল্লাহ তাআলার নামে আজকের এই সংবাদ সম্মেলন শুরু করছি। শুরুতেই সত্য এবং মানবতার মুক্তির উৎস আল্লাহর হাবিব, আল্লাহর নূর রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি Salatu Salam তাজিম জানিয়ে শুরু করছি এবং সত্য মানবতার জন্য যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন প্রাণপ্রিয় আহলে Rasul আলাইহিস সালাম, মহামান্য খোলাফায়ে রাশিদিন, মকবুল sahabaye keram, সত্যের ইমামবৃন্দ, অলিগণ এবং সত্য মানবতার জন্য যুগে যুগে কালে কালে মুসলিম অমুসলিম নির্বিশেষে যারা ত্যাগ অবদান রেখেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন আলোচনা শুরু করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Imam Hayat, বিশ্ব insaniyat বিপ্লব ওয়ার্ল্ড humanity রেভলিউশন এর চেয়ারম্যান। আজকে আপনাদের সামনে দেশ, রাষ্ট্র, জীবন, মানবতা এবং ধর্মের এক মারাত্মক সংকটজনক সময়ে সমাধানের পথ তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ এবং সারা দুনিয়ায় আজ মারাত্মক রাজনৈতিক সংকট চলছে। আমরা বাংলাদেশে এখানে এক চরম ক্রান্তি লগ্নে উপনীত হয়েছি। এই রাজনৈতিক সংকট এটা জীবনকে সংকটাপন্ন করে তুলেছে। রাজনীতির সাথে রাষ্ট্র সরাসরি জড়িত, রাজনীতির সাথে জীবন জড়িত, রাজনীতির সাথে ধর্ম জড়িত, রাজনীতির সাথে জনজীবনের নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার জড়িত, রাজনীতির সাথে অর্থনীতি জড়িত। এই রাজনীতি যখন দূষিত কলুষিত রাজনীতি চলে, রাজনীতির নামে যখন একক গোষ্ঠীর স্বৈর রাজনীতি চলে, তখন জনজীবনের সব দিক ক্ষতিগ্রস্ত হয়, আক্রান্ত হয়, সংকটাপন্ন হয়। প্রাকৃতিক শক্তির পর জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে রাজনীতি। এখন দুনিয়ায় দুইটা রাজনীতি চলছে, একটা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, গোষ্ঠীবাদী, জঙ্গিবাদী রাজনীতি। Islam এবং বিভিন্ন ধর্মের নামে এটা চলছে। যদিও এটা Islam এর শিক্ষা নয়, কোনো ধর্মের শিক্ষা নয়, কিন্তু ধর্মের নামে যে অধর্ম, উগ্রবাদ, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী রাজনীতি আজকে ধর্মের বিরুদ্ধে এক মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। জীবন, দেশ, রাষ্ট্র, গণতন্ত্র, জীবনের স্বাধীনতার বিরুদ্ধে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী রাজনীতির মারাত্মক প্রাদুর্ভাবের মাধ্যমে দুনিয়াতে খুন, জুলুম, অবিচার, অধিকার হরণ, স্বাধীনতা হরণ একটা মহাবিপর্যয় চলছে।
ঠিক একই সাথে আরেকটা স্বৈর রাজনীতি, একক বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক যে অপরাজনীতি, যেটা মানুষকে মানব সত্তা ভুলিয়ে দেয়, মানুষকে পারস্পরিক বিদ্বেষ, বৈষম্য এবং বিভেদের মধ্যে নিমজ্জিত করে, এই দুই রাজনীতির অপকাঠামোর মধ্যে আজকে আমরা আমাদের সমগ্র মানবমণ্ডলী ধ্বংসের মুখে আছি। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশে ইদানিং আমরা দেখছি যে জঙ্গিবাদী, সাম্প্রদায়িক অপরাজনীতি, ধর্মের নামে অধর্ম উগ্রবাদীর অপরাজনীতির প্রাদুর্ভাব ঘটছে। বিশেষভাবে বর্তমান ক্ষমতাসীন মহলের পৃষ্ঠপোষকতায় তাদের রাষ্ট্রীয় প্রশ্রয়ে এখানে জঙ্গিবাদের আবির্ভাব ঘটছে, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস হচ্ছে, সাম্প্রদায়িক উস্কানিমূলক আচরণ করা হচ্ছে। আমরা আমাদের জীবন নিয়ে, আমাদের ধর্ম নিয়ে, আমাদের রাষ্ট্র নিয়ে, আমাদের অধিকার স্বাধীনতা নিয়ে, আমাদের অর্থনীতি নিয়ে, আমাদের জীবনের সব দিক নিয়ে এখন মারাত্মক আতঙ্ক এবং সংকটাপন্ন অবস্থায় আছি। এই অবস্থায় আমাদেরকে অবশ্যই সংকটের কারণ বুঝতে হবে, সংকট থেকে মুক্তির পথ আমাদেরকে বুঝতে হবে। না হলে আমরা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী অপরাজনীতির গ্রাসে এবং বস্তুবাদী, জাতি জাতিবাদী যে উগ্রবাদী বিষাক্ত অপরাজনীতি, তার গ্রাসে আমাদের জীবন, আমাদের ধর্ম, আমাদের রাষ্ট্র, আমাদের অধিকার স্বাধীনতা, আমাদের গণতন্ত্র সবকিছুই ধ্বংস হয়ে যাবে। তাই ওয়ার্ল্ড humanity রেভলিউশন, insaniyat বিপ্লব এর পক্ষ থেকে আমরা সুস্পষ্টভাবে এটা সকল মানবিক মানুষ, সকল ধর্মের মানবিক মূল্যবোধের অনুসারী মানুষ, গণতন্ত্রকামী মানুষ, যারা জীবনের অধিকার স্বাধীনতায় বিশ্বাস করেন, আমরা যে কোনো ধর্মের যে কোনো মত পথ আদর্শের অনুসারী হই না কেন, আমাদের সবার জন্যই নিজ নিজ বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকার স্বাধীনতা থাকা প্রয়োজন। আমাদের জীবন জীবিকা, আমাদের জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা সবকিছু সজীব গতিশীল থাকা প্রয়োজন। আর এই জীবনের স্বাধীনতা, যার যার বিশ্বাস নিয়ে চলার স্বাধীনতাকে রুদ্ধ করে একক অধর্ম উগ্রবাদী অপরাজনীতি বাংলাদেশকে সেদিকে ধাবিত করার চেষ্টা চলছে। দুনিয়ার সব দিকে এখন অধর্ম উগ্রবাদী রাজনীতির প্রাদুর্ভাব ঘটছে, তা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদেরকে আমাদের ধর্মের আসল শিক্ষা রাজনীতি বুঝতে হবে। Islam পূর্ণাঙ্গ, Islam ইমানি আকীদার ভিত্তিতে, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের ভিত্তিতে, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের রুটি রুজি ভিত্তিক যে মানবতার রাজনীতি, তাই Islam দান করেছে। আমাদের মাহবুব আল্লাহ তাআলার নাম রাব্বিল আলামিন, আল্লাহ Rasul, আল্লাহ নূর, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক রাহমাতুল লিল আলামিন। ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামী রাজনৈতিক দলের নামে আমরা এখন যেগুলো দেখি, এগুলো Islam নয়, ইসলামের রাজনীতি নয়। ইসলামের একমাত্র রাজনীতি সব মানুষের জীবন, স্বাধীনতা, অধিকার, নিরাপত্তা ভিত্তিক সর্বজনীন মানবতার রাষ্ট্র, সর্বজনীন মানবতার দুনিয়া, মানবিক সাম্যের ভিত্তিতে সব মানুষের জীবনের মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব নাগরিকত্ব ভিত্তিক যে মানবতার রাজনীতি, আজ সেটা বিলুপ্ত করে ইসলামের নামে যে রাজনীতি চলছে, এটা দলীয় মতবাদকে রাষ্ট্র ক্ষমতার বলে রাষ্ট্রের উপরে, জনগণের উপরে চাপিয়ে দিয়ে আসল ইসলামকে ধ্বংস করা, উৎখাত করার এক অপরাজনীতি। তাই প্রকৃত Islam বুঝতে হবে, আর ইসলামের রাজনৈতিক দিক বুঝতে হবে। ইসলামের রাজনৈতিক দিক ইসলামের নামে রাজনীতি, ইসলামের নামে রাষ্ট্র নয়। আল্লাহ তাআলা ইসলামকে চাপিয়ে দিতে নিষেধ করেছেন। Islam সত্য, Islam জ্ঞান ভালোবাসার মাধ্যমে, আতঙ্কমুক্ত পরিবেশে, হৃদয়ের স্বাধীন উপলব্ধির মাধ্যমে Islam বিকশিত হবে। চাপিয়ে দেওয়া Islam Islam নয়। তাই যারা ক্ষমতার বলে রাষ্ট্রকে এক ধর্মের নামে নামকরণ করে, Islam বা যে কোনো ধর্মের নামে, যে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, তাই এটা শুধু জীবনের শত্রু নয়, শুধু রাষ্ট্রের শত্রু নয়, প্রথমত এটা প্রধানত ধর্মেরও শত্রু, ধর্মের নামের ধোঁকা এবং প্রতারণা। তাই ধর্মের আবেগ অনুভূতিকে ব্যবহার করে সরল প্রাণ মানুষকে ধোঁকা দিয়ে ইসলামের নামে রাজনীতি, ইসলামের নামে রাষ্ট্রের নামে এখন যে ধারা চলছে বাংলাদেশ এবং দুনিয়ায়, সেটা থেকে ইসলামকে রক্ষার জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য, মানবাধিকার, জীবনের স্বাধীনতাকে রক্ষার জন্য আমাদেরকে ইসলামের আসল রাজনীতি, যেটা মানবতার রাজনীতি, মানবতার রাজনীতির ব্যাখ্যা হচ্ছে এটা এই যে সেটা একক ধর্মভিত্তিক নয়, সেটা কেবল মুসলমানদের জন্য নয়, মুসলিম অমুসলিম নির্বিশেষে সব মানুষের সমান অধিকার ভিত্তিক, সমান প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক, সব মানুষের কল্যাণের রাজনীতি। তাই একক ধর্মের নামে দল হতে পারে, কিন্তু রাজনৈতিক দল হতে পারে না। রাজনৈতিক দল হতে হলে ইসলামের শিক্ষা এবং জীবন মানবতার প্রাকৃতিক স্বাভাবিক শিক্ষা এই যে রাষ্ট্রের মালিক সব মানুষ, সব মানুষের সমান অধিকার। আর এই অধিকার কারো করুণা নয়, এই অধিকার স্বয়ং আল্লাহ তাআলার দান, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান এবং ঘোষণা। তাই একক ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল রাষ্ট্র হতে পারে না। রাষ্ট্র সব ধর্মের, সব জাতির, সব বিশ্ব সদস্যের সব মতপথের মানুষের সমান অধিকার ভিত্তিক রাষ্ট্র হবে, আর তাই রাজনীতিও হবে সার্বজনীন মানবিক, একক মতবাদ ভিত্তিক দল দল হতে পারে, একক ধর্মভিত্তিক বা একক মতবাদ ভিত্তিক, একক মতাদর্শ ভিত্তিক দল হতে পারে, একক পেশা শ্রেণী ভিত্তিক দল হতে পারে, কিন্তু রাজনৈতিক দল হতে পারে না। খুবই দুঃখের বিষয় যে আজকে রাজনীতির সংজ্ঞা নাই, রাষ্ট্রের সংজ্ঞা নাই, রাজনৈতিক দলের সংজ্ঞা নাই। একক গোষ্ঠীবাদী দলকে রাজনৈতিক দলের নামে চালিয়ে দিয়ে রাষ্ট্রকে একক গোষ্ঠীর স্বৈরতন্ত্রে পরিণত করা হচ্ছে। এবং একক গোষ্ঠীবাদী দল যখন ক্ষমতায় যায়, ধর্মের নামে হোক, কোনো জাতীয়তাবাদের নামে হোক, কোনো মতবাদের নামে হোক, তারা সংবিধানকে, রাষ্ট্রকে একক গোষ্ঠী ভিত্তিক করে অন্য সব মানুষের অধিকার, স্বাধীনতা, মত পথ, ধর্ম বিশ্বাসকে রুদ্ধ করে ক্ষমতার বলে নিজেদের মতবাদকে ধর্মের নামে বা রাষ্ট্রীয়ভাবে বিভিন্নভাবে চাপিয়ে দেয়, জীবনকে রুদ্ধ করে, অধিকার স্বাধীনতাকে হরণ করে। তাই একক গোষ্ঠীবাদী দল যখন রাজনৈতিক দল দাবি করে, সেটা অন্যায়, সেটা অবিচার, সেটা স্বৈর রাজনীতি। আর আজকের যে সংকট, এই সংকটের মূলেও আছে একক ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র ব্যবস্থা করার যে অপচেষ্টা, একক মতবাদ, একক জাতীয়তাবাদ ভিত্তিক যে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র, এই দুইটা অপরাজনীতির কারণে জীবনের সংকট, ধর্মের সংকট, মানবতার সংকট, গণতন্ত্রের সংকট, রুটি রুজির সংকট, পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবতা, দারিদ্র, রাষ্ট্রীয় সন্ত্রাস, মানুষ অমানুষ হওয়া, সব সংকটের মূলে, সব গণহত্যার মূলে আছে একক গোষ্ঠীবাদী রাজনীতি, যেটা দুধারায় চলছে, একক ধর্মের নামে অথবা একক জাতিবাদী রাজনীতির মাধ্যমে। তাই সব মানুষের অধিকার, স্বাধীনতা, জীবন নিরাপত্তা নিশ্চিত করতে হলে, সব মানুষের রাষ্ট্রীয় মালিকানা, রাষ্ট্রীয় নাগরিকত্ব নিশ্চিত করতে হলে একটা মাত্র পথ, সেটা হচ্ছে একক গোষ্ঠীবাদী রাজনীতি থেকে মুক্ত হয়ে সব মানুষের জীবন, অধিকার, স্বাধীনতা ভিত্তিক যে রাজনীতি, যে রাজনীতির লক্ষ্য সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, মালিকানা ভিত্তিক মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যে মানবতার রাজনীতি, তা আমাদেরকে প্রবর্তন করতে হবে। তা আমাদেরকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, সেটা বিলুপ্ত হয়ে গেছে। আজকে মানবতার রাজনীতি নাই। মানবতার রাজনীতি মানব জীবন অবিচ্ছেদ্য। মানবতার রাজনীতি অস্বীকার করলে মানব জীবন অস্বীকার হয়। মানবতার রাজনীতি অস্বীকার করা মানে নিজের জীবনের স্বাধীনতা অস্বীকার করা। মানবতার রাজনীতি অস্বীকার করা মানে রাষ্ট্রকে একক গোষ্ঠীবাদী, দুর্বৃত্ত, সন্ত্রাসী স্বৈরতার হাতে তুলে দেওয়া, ধর্মকে নিষিদ্ধ করা, জীবনকে নিষিদ্ধ করা, অধিকার স্বাধীনতাকে নিষিদ্ধ করা। একক গোষ্ঠীবাদী রাজনীতি ধর্ম বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী চরম অপরাধ এবং সকল অপরাধের মূল।
তাই সেখান থেকে মুক্ত হতে হলে, জীবনকে মুক্ত করতে হলে, ধর্মকে রক্ষা করতে হলে, রাষ্ট্রকে অবৈধ জবরদখল থেকে রক্ষা করতে হলে, গণতন্ত্রকে রক্ষা করতে হলে, সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে চলার স্বাধীনতা নিশ্চিত করতে হলে, জীবনের স্বাধীনতা অধিকার বিকাশ নিরাপত্তা গতিশীল রাখতে হলে একটা মাত্র উপায়, সেটা হচ্ছে মানবতার রাজনীতি। তাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আমরা insaniyat বিপ্লব আপনাদের কাছে সবিনয়ে এটা তুলে ধরতে চাই যে এটা নিছক রাজনৈতিক দল নয়। পৃথিবীতে হাজার হাজার রাজনৈতিক দল আছে, কিন্তু পৃথিবীতে তিনটা রাজনীতি আছে কেবল। একটা হচ্ছে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, একটা হচ্ছে বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার রাজনীতি, আর একটা হচ্ছে সমাজতান্ত্রিক রাজনীতি। এই তিনটা রাজনীতির বিপরীতে একটা নতুন রাজনীতির নাম মানবতার রাজনীতি। এই মানবতার রাজনীতি আজকের যুগে নতুন হয়ে গেছে, কিন্তু সেটা চিরন্তন জীবনের প্রাকৃতিক রাজনীতি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দান করেছেন, সকল Nabi Rasul আলাইহিস সালাম যেটা দান করেছেন, সব মানবতার ধারকরা যেটা চেয়েছেন, আজকে সেটা বিলুপ্ত হয়ে গেছে। তাই বিলুপ্ত মানবতার রাজনীতি, যার ভিত্তি হচ্ছে মানব জীবন, সেটা insaniyat বিপ্লব কোনো একক ধর্মভিত্তিক সংগঠন নয়, একক জাতীয়তাবাদ ভিত্তিক সংগঠন নয়। জাতীয়তার জাতীয়তাবাদ ব্যতিক্রম আছে। আমরা বিশ্বাস করি সব মানুষ মানুষ হিসাবে এক জাতি। সবাই আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম থেকে এসেছেন। আমরা অখণ্ড মানব জাতি, আমরা অখণ্ড মানবতার দুনিয়া চাই, মানবতার রাষ্ট্র চাই, মানবতার দুনিয়া চাই। মানবতার রাষ্ট্র না হলে রাষ্ট্র মানবতা বিরোধী, মানবতা ধ্বংসাত্মক হয়ে যায়। তাই মানবতার রাষ্ট্র মানুষ হিসেবে সব মানুষেরই প্রয়োজন, সব মানুষের তার বিশ্বাস আদর্শ নিয়ে চলার স্বাধীনতা প্রয়োজন, সব মানুষের জীবনের নিরাপত্তা অধিকার প্রয়োজন, রাষ্ট্রীয় হক, রুটি রুজি, জীবন জীবিকা সবার জন্যই প্রয়োজন। যেখানে এক গোষ্ঠীবাদী রাজনীতি কায়েম হয়, একক ধর্মের নামে একক উগ্রবাদী জাতীয়তাবাদী রাজনীতি যেখানে কায়েম হয়, সেখানে অন্যদের বিশ্বাস আদর্শ ধর্মকে নিষিদ্ধ করা হয়। অফিসিয়ালি নিষিদ্ধ করা না হলেও বিভিন্ন কলা কৌশলে দমন করে রাখা হয়, রুদ্ধ করে রাখা হয়, অধিকার হরণ করা হয়, শোষণ বঞ্চনার শিকার করা হয়। নিজের অধিকার স্বাধীনতা চাইলে তাদেরকে বিভিন্ন কলা কৌশলের নির্যাতন নিপীড়ন করা হয়, জেল জুলুম মিথ্যা মামলার শিকার হতে হয়। আমরা বাংলাদেশেও তার শিকার হচ্ছি, ইন্ডিয়াতেও তাই চলছে। এভাবে সাম্প্রদায়িক উগ্রবাদী অধর্ম রাজ অপরাজনীতি থেকে, একক জাতিবাদী গোষ্ঠীবাদী পাশবিক রাজনীতি থেকে মুক্তির জন্য, সব মানুষের কল্যাণের জন্য, সব মানুষের অধিকার স্বাধীনতার জন্য, সব মানুষের নিরাপত্তা জীবন জীবিকার জন্য মানবতার রাষ্ট্র প্রয়োজন এবং মানবতার রাজনীতি প্রয়োজন। তাই সেই বিলুপ্ত মানবতার রাজনীতি, যেটা ছাড়া মানব জীবন হয় না, মানবাধিকার হয় না, যেটা ছাড়া মানবতার রাষ্ট্র হয় না, যেটা ছাড়া মিথ্যা অবিচার জুলুম শোষণের গ্রাসে জীবন রাষ্ট্র জবরদখল ধ্বংস রুদ্ধ হয়ে যায়, সেই জীবনের অপরিহার্য রাজনীতি মানবতার রাজনীতিকে তুলে ধরার জন্য, পুনঃপ্রবর্তনের জন্য, পুনঃপ্রতিষ্ঠার জন্য বাংলাদেশ এবং বিশ্বব্যাপী insaniyat বিপ্লব, আমরা সব মানবতায় বিশ্বাসী মানুষকে নিজের নিজের জীবনের অবিচ্ছেদ্য বিষয় হিসাবে নিজের জীবনকে মুক্ত রাখার জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, যার যার ধর্ম বিশ্বাস নিয়ে চলার স্বাধীনতা নিরাপত্তা রক্ষার জন্য আমাদেরকে মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র সবাইকে আমাদেরকে গড়ে তুলতে হবে। আর না হলে অধর্ম উগ্রবাদের শিকার হব। আমরা এখনো শিকার হচ্ছি। আমাদের মাজার শরীফে হামলা হচ্ছে। এই মাজার শরীফে হামলা আসলে আসল Islam কে উৎখাত করে আউলিয়া কেরামের যে Islam, প্রিয়নবীর দেওয়া যে Islam, সব মানুষের বিশ্বাস আদর্শ নিরাপত্তা রক্ষার যে Islam, যেটা একক গোষ্ঠীর একক ধর্মের নয়, যেটা সবার অধিকারকে নিশ্চিত করে, যেটা মানবিক গণতন্ত্রকে রক্ষা করে, যেটা শান্তিময় প্রেমময় Islam, সেটাকে উৎখাত করে যে অধর্ম উগ্রবাদী জঙ্গিবাদী Islam এর নামে যে Islam এর বিপরীত ধারা, যেটা আল আরবে সৌদি গোত্রবাদী ওহাবিবাদী মতবাদের মাধ্যমে চালু আছে, যেটা ইরানি শিয়াবাদী সাম্প্রদায়িক উগ্রবাদী খুনি ধারার মাধ্যমে চালু আছে, যেটা আফগানিস্তানের তালেবান যে অসভ্য বর্বর অমানুষ যারা মা বোনদের লেখাপড়া সম্পূর্ণ নিষিদ্ধ করেছে, এইসব উগ্রবাদ অধর্ম উগ্রবাদ থেকে বাঁচার জন্য, যার যার ধর্মের স্বাধীনতাকে রক্ষার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আজকে যারা মাজার ভাঙছে তারা আসলে আসল Islam কে উৎখাত করে ওই নকল Islam, ভুয়া Islam, খুন জুলুমের নাম, খুন জুলুমের Islam এর নামে খুন জুলুম চালিয়ে দেওয়া, Islam কে ধ্বংস করার ধারা। আজকে বিভিন্ন মন্দিরে হামলা হচ্ছে, বিভিন্ন ধর্মের মানুষ আতঙ্ক বোধ করছে। এই অবস্থার অবসান ঘটাতে হবে। আমরা যে ধর্মের হই, যে মতপথের হই, যে বিশ্বাস আদর্শের হই, প্রত্যেকেই যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার জন্য, সবার জীবনের নিরাপত্তা অধিকার স্বাধীনতা রক্ষার জন্য, রাষ্ট্রকে সর্বজনীন মানবিক করার জন্য আমাদেরকে অবশ্যই মানবতার রাজনীতি আবার পুনর্জীবিত পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, মানবতার রাষ্ট্র করতে হবে। আর না হলে আমাদের জীবন, স্বাধীনতা, আমাদের ধর্ম, আমাদের অধিকার, রাষ্ট্র সবকিছু একক গোষ্ঠীবাদী অপরাজনীতির জবরদখলে রুদ্ধ ধ্বংস বিধ্বংস হয়ে যাবে। সেখান থেকে বাঁচার জন্যই, তাই ধর্মকে বাঁচানোর জন্য, রাষ্ট্রকে বাঁচানোর জন্য, গণতন্ত্রকে বাঁচার জন্য বাঁচানোর জন্য, জীবনের নিরাপত্তা অধিকার স্বাধীনতাকে রক্ষার জন্য অপরিহার্য প্রয়োজন মানবতার রাজনীতি, যার লক্ষ্য মানবতার রাষ্ট্র এবং মানবতার দুনিয়া। তাই আমরা এই সংকটে প্রিয় সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে সমগ্র দেশবাসী এবং সমগ্র দুনিয়াবাসী সবার কাছে এই দিশা তুলে ধরতে চাই যে আজকে মানবতার সংকট, যে জীবনের সংকট, অধিকারহীনতা, নিরাপত্তাহীনতা, অর্থনৈতিক সংকট, বিভেদ, বৈষম্য, বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ, খুন, গণহত্যা চলছে, তার পিছনে একটা মাত্র অপশক্তি কাজ করছে, সেটা হচ্ছে একক গোষ্ঠীবাদী রাজনীতি, যেটা একক ধর্মের নামে বা একক জাতিবাদের নামে চলে। তাই সংকট বুঝতে হবে। এই সংকট থেকে মুক্তির একটা মাত্র উপায় সব মানুষের জীবন স্বীকার করা, যেই জীবন আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, সব মানুষের অধিকার স্বাধীনতায় বিশ্বাস করা, সব মানুষের আত্মমালিকানা, বাঁচার অধিকার, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব নাগরিকত্বে বিশ্বাস করা এবং তা প্রতিষ্ঠার জন্য মানবতার রাজনীতি প্রবর্তন করা, মানবতা বিরোধী রাজনীতি বর্জন করা, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করলেই কেবলমাত্র শান্তির দুনিয়া, প্রেমের দুনিয়া, ভালোবাসার দুনিয়া, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তার দুনিয়া, খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, রুদ্ধতা মুক্ত জীবন, জগৎ, রাষ্ট্র আবার পুনরুদ্ধার, আবার ফিরিয়ে আসবে। তাই সমস্যার মূলেও আছে একক গোষ্ঠীবাদী রাজনীতি, আর সমাধান হচ্ছে একক গোষ্ঠীবাদী রাজনীতি থেকে মুক্ত হয়ে একক গোষ্ঠীর রাষ্ট্র কাঠামো ভেঙে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সব মানুষের অধিকার স্বাধীনতার দুনিয়া প্রতিষ্ঠা করা, যার মূলে আছে আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সৃষ্টির সবাই স্রষ্টার আরাধনা, স্রষ্টার উপাসনা, স্রষ্টার ইবাদত, সৃষ্টি স্রষ্টার ভালোবাসায় সৃষ্টির ভালোবাসা, স্রষ্টার রাসূলের ভালোবাসায় সব মানুষকে, সব সৃষ্টিকে ভালোবাসা, সবার কল্যাণ সাধন করা, সবার নিরাপত্তা অধিকার রক্ষা করা, আর এটাই ইনসানিয়াতের রাজনীতি, insaniyat বিপ্লব। আপনাদের সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।